আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হলো What's in my bag part one, অর্থাৎ আমার এই ব্যাগে আমি কী কী ক্যারি করি আজকের ভিডিওতে সেই জিনিসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটাকে সোশ্যাল মিডিয়াতে বলে Whats in my bag. মূলত আমি আজকে ঘুরতে গিয়েছিলাম একটা জায়গায় আমার ফ্যামিলি সহ, ফারিসা হোটেল অ্যান্ড রিসোর্টে, চাঁদপুরে। এখন এই জায়গাটা অনেক বেশি প্রসিদ্ধ, সবাই ঘুরতে যাচ্ছেন। তো সাধারণত আমি কয়েক ঘন্টার জন্য যদি কোথাও ঘুরতে যাই ফ্যামিলি সহ, সেক্ষেত্রে আমি কী কী ক্যারি করি আজকের এই ভিডিওতে দেখাবো। তো ব্যাগ থেকে প্রথমেই চলে এসেছে একটা ছোট্ট ওয়ালেট। এই ওয়ালেটটা আমি অনেক দিন যাবৎ ব্যবহার করছি, আমার খুবই পছন্দের একটি ওয়ালেট। প্রায় করোনার সময় থেকে এই ওয়ালেটটা আমি ব্যবহার করি। এটাতে অনেকগুলো কম্পার্টমেন্ট আছে। এই যে জায়গায় আমি আমার কার্ডগুলো রাখি, এই কম্পার্টমেন্টে আমি টাকা পয়সা রাখি। তো অনেক দিন ধরে ইউজ করতে করতে এই ওয়ালেটটার অবস্থা খুবই খারাপ। আর এই যে ওয়ালেটটার পেছনের কম্পার্টমেন্টে আমি সবসময় পাঁচশো টাকা রাখি। এই পাঁচশো টাকার নোটটা আমি কখনোই ভাঙি না। এটা কেন আমার জন্য এত স্পেশাল কমেন্ট করে আমাকে জানাতে পারেন, গেস করতে পারেন আর কি। তো এরপরে কি আছে দেখি। এরপরে রয়েছে এই ছোট্ট মিররটা। আমি ছোট্ট একটা মিরর সবসময় ক্যারি করি। এই মিররটা আমি আমার ওয়েডিংয়ের সময় কিনেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি আমার ওয়েডিং লাগিয়ে যে দেওয়ার সময় আমি ভুলে গিয়েছি। তো এই মিররটা অনেক বেশি কিউট, আমি সবসময় এটা ক্যারি করি সাথে। তারপর দেখি কি আছে। এরপর রয়েছে এই মস্কিটো রিপেলেন্টটা। তো ঘুরতে গেলে অনেক সময় সন্ধ্যা হয়ে যায়, সেক্ষেত্রে মশা আমাকে অনেক বেশি কাটে, আর মশার কামড় আমি একদমই পছন্দ করি না। তো এই রিপেলেন্টটা আমি সবসময় সাথে নিয়ে ঘুরি। এটা একটু স্প্রে করে নিলেই হয়, আর মশা হচ্ছে কামড়াবে না। এটা সবাই আপনাদের সঙ্গে ক্যারি করতে পারেন, অনেক বেশি হেল্পফুল একটা জিনিস। ঘুরতে টুরতে গেলে মশা কামড়াবে না আর এটা ইউজ করলে। তারপরে এই যে আমরা ওই রিসোর্টে ঘুরতে গিয়েছিলাম, সেটার টিকিটগুলো এখানে রয়েছে ব্যাগে। তারপরে ব্যাগ থেকে বেরিয়ে এলো ছোট্ট একটা কিউট রুমাল। এই রুমালগুলো অনেক বেশি সফট হয়, আমার খুবই পছন্দের। এমন একটা রুমাল আমি সবসময় ক্যারি করি। টিস্যু ক্যারি না করলেও এই ধরনের রুমালগুলো আমি ক্যারি করি, আমার খুব ভালো লাগে। আমার মিররটার মতো এই রুমালটা অনেক বেশি কিউট, কিউট স্টাফ আমার অনেক পছন্দ। তারপরে এই যে কিউট আরেকটা জিনিস চলে এসেছে, ছোট্ট একটা ফ্যান, যেটা হাতে নিয়ে ঘোরা যায়, গরমের সময় এটা অনেক বেশি উপকারী। এটা আমাকে গিফট করেছিলেন কালাম ভাইয়া, যিনি এক থেকে তিনশো টাকার মার্কেট, এখন এক হাজার নয়শো নিরানব্বই টাকার মার্কেটের ওনার। তো ওনার মার্কেটে আমি প্রায়ই যাই। তো ওই দিন যাওয়ার পর উনি আমাকে এই ফ্যানটা গিফট করেছিলেন। তারপরে ব্যাগে রয়েছে এই পাওয়ার ব্যাংকটা। পাওয়ার ব্যাংক তো আসলে সবাই ক্যারি করেন। অনেক সময় ঘুরতে টুরতে গেলে ভিডিও করি, শ্যুট করি, তখন দেখা যায় যে ফোনে চার্জ থাকে না, তখন এই পাওয়ার ব্যাংকটা আমার কাজে আসে। তারপর আমার এই পাঞ্চ ক্লিপটা আমি সবসময় ক্যারি করি, যেহেতু আমার চুল অনেক লম্বা লম্বা, তো পরবর্তীতে অনেক সময় চুল বাঁধার প্রয়োজন পড়ে, তাই পাঞ্চ ক্লিপটা সবসময় রাখি। এইটা হলো একটা রেস্টুরেন্টের কার্ড, রয়্যাল ফুড কর্নার। এখানে আমরা গিয়েছিলাম, তো সেইখানেরই একটা কার্ড আমাকে দিয়েছিল। তাছাড়া রয়েছে লিপস্টিক, এখানে দুইটা লিপস্টিক আছে। একটা হলো এই যে ইম্যাজিকের, এই শেডটা আমি আসলে আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ আমার হাতে মেহেদি ছিল অনেক। তো এটা অনেকটা নুড শেডের একটা কালার এবং স্মেলটা অনেক সুন্দর। তাছাড়া বিউটি গ্লেজটা ছোট্ট একটা লিপস্টিক ছিল, এটা কিন্তু নুড না, এটা হলো একটু ডার্ক শেডের লিপস্টিক। এক ঘন্টার জন্য ঘুরতে গেলে সাধারণত আমি এই জিনিসগুলোই ক্যারি করি, কিন্তু এক এক সময় এক এক পারপাসে আমি এক একটা ব্যাগ ক্যারি করি, তখন দেখা যায় জিনিসপত্র এক এক রকম থাকে। এটা ছিল What's in my bag part one. আমি ভার্সিটিতে যাওয়ার সময় কী কী ক্যারি করি সেটাও আমরা পরবর্তীতে একটা ভিডিওতে দেখবো। আল্লাহ হাফেজ।